আরে নাফরমান করছো কি তুমি? তিরিশ বছর একজন মুসলমান সুদ খায়, মুসলমান এত বড় সুদখোর হয়। ষাট বছর একজন মুসলমান এখনো বিড়ি সিগারেট খায়, মুসলমান এতদিন বিড়ি খায়, নাউজুবিল্লাহ। ষাট বছর বয়স এখনো কথায় কথায় গালিগালাজ ছাড়া কথা বলে না, মুসলমানের বুড়া এত নিকৃষ্ট হয়। ষাট বছর বয়স এখনো চা দোকানে নারী ছবি, নাটক, সিনেমা, নর্তকীর ছবি দেখে, মুসলমানের বুড়া মুসলমান এত এত বেহায়া, এত বড় বেহায়া। এই নাফরমান বুড়া আজকে কত বছর ধরে টেলিভিশন দেখে? যদি সেই পনেরো বছর বয়স থেকে শুরু করে আজকে ষাট বছর, পঁয়তাল্লিশ বছর ধরে নারী দেখতেছে, নাটক, সিনেমা, নর্তকীর ছবি দেখছে, পঁয়তাল্লিশ বছরে কি পরিমাণ চোখের গুনাহ। এই বাপ বলেন না, বুড়া চাচা বলেন, ফাকাইফা তাত্তাকুন, কেমনে বাঁচবেন, কেমনে বাঁচবেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, গুনাহ যদি লম্বা হয়ে যায় বান্দা, আমি কিন্তু ফাকাসাত কুলুবুহুম, আমি কিন্তু দিল শক্ত করে ফেলি, তখন আর কোনোদিন নেক কাজের কোনো প্রেরণা, নেক কাজের কোনো অনুভূতি আর জাগে না, আর মনেই পড়ে না। হারাম করছে, হারাম খাইতেছে, এটা তার মনেই নেই, এটা মনেই নেই। ছেলেরা তোমাদেরকেও বলি ভাই, মনে করো কেউ আজকে তিনশো পঁয়ষট্টি দিন খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ো নাই, হায় নাফরমান হতে পারে তোরে আর কোনোদিন মালিক ঘুম থেকে উঠাবে না, তোর মতো নাফরমান হয়তো আর সেজদা দিতে হবে না, কিন্তু জাহান্নাম অপেক্ষা করছে। ভাত খাওয়াইবো আল্লাহ, ভাত তো আল্লাহ সিটার বাটফারেরও খাওয়ায়, তোমারে ভাত খাওয়াইতো না কা? কানা তো আল্লাহ কুত্তারেও খাওয়ায়, খাওয়ায় না? কুত্তাও তো ঘুমায়, কুত্তাও তো পেশাব পায়খানা করে, কুত্তারও তো যৌন চাহিদা পূরণ হয়, নাহলে কুত্তার বাচ্চা হয় কেমনে? তাহলে এইটা তো তেমন কিছু না ভাইয়া। ভাত মিলতেছে, ঘুম যাইতে আসি, পেশাব পায়খানা করতে আসি, আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করছি, এতটুকুই জীবন। তাহলে এই জীবনের সাথে জানোয়ারের পার্থক্য কি? কুকুর বিড়ালের পার্থক্য কি? বলো বাপ, বলো ছেলেরা, বলো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাতে ঘুমাবার আগে হিসাব করে লাগাও, আজকে সারাদিনে আল্লাহর গোলামি করলা কি পরিমাণ, নাফরমানি করলা কি। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, ফেরেশতা তোমার হিসাব করার আগে তুমি নিজের হিসাব তুমি করো, নিজের হিসাব করো, নিজের হিসাব। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুদ্ধিমান বিবেকবান সেই ব্যক্তি যে নিজের হিসাব করে এবং হিসাব করে করে মৃত্যু পরবর্তী জিন্দেগির জন্য আমল করে, আমল করে, হিসাব করে। হ্যাঁ, যে যাই আমি কিংবা আপনি যে যাই নেক আমল করতেছেন, পাল্লি তুডাইলে কিন্তু তেমন বেশি ওজন আসবে না। কোনোটার মধ্যে রিয়া আছে, কোনোটার মধ্যে ভুল, কোনোটার মধ্যে অশুদ্ধ, কোনোটার মধ্যে সুন্নতের খেলাফ, কোনোটার মধ্যে ইখলাস ছিল না, কোনোটার মধ্যে খুশু খুজু ছিল না। তো এইটি সব বাদশাদ দিয়া আর নম্বর তেমন বেশি আসবে না। বিশ বাইশ তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ ছাব্বিশ আঠাশ, হ্যাঁ একশোতে। কিন্তু গুণা একশো একশো। গুণা তো শতভাগ নিখুঁত, কারণ যে একশো টাকা সুদ নিছে সে তো কোনো নব্বই টাকা নিছে না। বুঝেন নাই কথাটা? তাহলে গুণা শতভাগ না, মানে গুনার যেটা করছে এটা তো পিওর। গুনার মধ্যে কি পিওর। একটা দশ টাকার নোটও মনে করেন ট্যাপ ওলা দিছে, তে বলছে কি না সুদ খাইলে খাইছি আর কি, হারাম খাইলে খাই, হ্যাঁ, কিন্তু সিরা টাকা দিবা কেন? সুদের টাকা হইলে কি লাগে বুঝি সিরা দিবা, বদলে দাও। তাহলে সুদের ক্ষেত্রে, হারামের ক্ষেত্রে এক বিন্দু কোনো ঘাটতি নেই, কিন্তু ইবাদতের মধ্যে ঘাটতি আছে।